ZH Television.
চেতনানাশক ঔষধ প্রয়োগে অজ্ঞাত অপরাধ চক্র একটি পরিবারের মূল্যবান মালামাল ও নগদ টাকা লুট করেছে। আর এ ঘটনাটি ঘটেছে রংপুর বদরগঞ্জের গোপালপুর মধ্যপাড়া গ্রামের মনোয়ার হোসেনের বাড়িতে। এই অপরাধ চক্রটি দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকায় এমন অপকর্ম চালিয়ে সাধারণ মানুষকে নিঃস্ব করে আসছে। এ ঘটনার পর এলাকার প্রত্যেকটি পরিবারের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এ ব্যাপারে ভুক্তভোগী পরিবার বলেন,
আমি পাঁতার থাকি আলছি 4টের ওই দিক, সকাল 4টে আসি। এখানে সানলে ধান আছে ডাঙ্গাছি। হ্যাঁ। আমি নিজেই। তখন থাকি আমাক ভালো নাগছে না। ওই হাত মুখ ধুয়ে উজু করি নামাজ পড়ছি ডাঙ্গে ডুঙ্গে। ওইটাই আমার দিন শেষ, দিন রাত যেটা আসিল সেটা গেছি।
তারপরে?
ওই যে একটা এলইডি টিভি, তোমার 24 ইঞ্চি রাউটার শুদ্ধে আর কি সেটটা সম্পূর্ণ। আর কিছু টাকা ছিল, টাকা তো আমি হিসেব করি না, বান্ডিল খুলি টাকা নিয়ে যাই। আনুমানিক ধরো এক আধ লাখ। ফজরের নাম আজান শুনিয়ে বাইর হইলাম, দেখি তো ওই বাক্সটা যেটাতে আমি টাকা থুই সেইটাই আটে। আর বেডির ঘরত একটা আছে, বউয়েরা থুইছি, সেটা অন্য। একলা কাপড়া চুপড়া সব চাইরো পাকে।
আইনশৃঙ্খলা বাহিনী এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে অপরাধীরা আরও সক্রিয় হয়ে উঠবে বলে অভিমত ব্যক্ত করেন স্থানীয় জনতা। S A Prince, news desk, ZH television.